উনিশশো ছয় বিরানব্বই ডিসেম্বর বাবরি মসজিদের শহীদের কারণ দুটো নম্বর ওয়ান ৬ ডিসেম্বর বাবা সাহেব আম্বেদকরের মৃত্যু দিন এই দিনটাকে প্রত্যেকটা ভারতীয় মুসলিম হিন্দু দলিত আদিবাসী ধনী গরিব সবাই ভারতীয় বাবা সাহেব আম্বেদকরের জন্য স্মরণ করতো কেন বাবা সাহেব আম্বেদকর আমাদের জন্য কথা বলার রাইট সংবিধান দিয়ে গেছে তাই বাবা সাহেব আম্বেদকরকে সবাই ফলো করে তাই বাবা সাহেব আম্বেদকরের এই ছয় ডিসেম্বরটাকে কালিমা করার জন্য তথা কথিত দাঙ্গা বাজরা বড় প্রাণ করে ছয় ডিসেম্বরে বাবরি মসজিদকে শহীদ করলো যাতে করে পুরো পৃথিবীর কাছে বিশেষ করে ভারতের মুসলমান সমাজের কাছে এবং সম্প্রীতি মূলক মানুষের কাছে এই দিনটা একটা কালা দিন হয়ে যায় বাবা সাহেব আম্বেদকারকে অপমান অপদস্থ করারই একটা ষড়যন্ত্র কথা শুনলেন কথা শুনছেন দ্বিতীয় নম্বর চলে আসুন উনিশশো বিরানব্বই কেন হলো হিন্দু মা বাবা ভাই বোনেরা শুনবেন দূরে কাছে সোশ্যাল মিডিয়ায় যারা আছে একটা শহীদ হয়েছে কবে এই ধৈর্য আছে খুব জোর পাঁচ মিনিট লব একটু হিন্দু ভাইদেরকে জানানো দরকার যে আপনাদের কিভাবে বোকা বানাচ্ছে কেন্দ্র সরকার একটু জানানো দরকার আছে না নাই হিন্দুরা আমাদের ভাই হয় না হয় না আদিবাসী দলিত সাঁওতাল বাগদি যেই হোক সবাই আমাদের ভাই ঠিক না বেডিক সবাই আমরা দেশবাসী কিন্তু এই বিভাজনটা তৈরি করছে আচ্ছা ৬ ডিসেম্বর এই দিনটাকেই বাবরি মসজিদের শহীদের জন্য লিল কেন পাঁচই ডিসেম্বর করতে পারতো দশই ডিসেম্বর করতে পারতো ছ তারিখটাই নিল কেন এবং উনিশশো বিরানব্বইটা নিল কেন জানেন আপনারা জানেন এই তথ্যটা শুধু আপনাদের দিয়ে যায় আর আপনাদের থেকে বেশি আমি বলবো আমার অমুসলিম ভাই হিন্দু দলিত আদিবাসী যারা অন্য সম্পদের ভাই আছেন যাদেরকে ভুল বোঝানো হচ্ছে আমি সেই সকল বন্ধুদের বলবো আসেন দেশ একটা বট গাছ একটা গাছ বট হাজারো শিকড় আছে একটা শিকড় যদি কাটে মূলত বট গাছ দেশের ক্ষতি হবে এই দেশের একটা শিকরের নাম হিন্দু একটা শিকরের নাম মুসলিম একটা শিকরের নাম আদিবাসী একটা শিকরের নাম দলিত একটা শিকরের নাম মতুয়া একটা বেসিকের নাম শিখ পাঞ্জাবি খ্রিস্টান ইত্যাদি ইত্যাদি মূলত যে শিকড়টাই কাটবে দেশের ক্ষতি হবে দেশের স্বার্থ আমাদের ভাইচারার জন্য বলে যায় উনিশশো ছ বিরানব্বই ছয় ডিসেম্বর বাবরি মসজিদের শহীদের কারণ দুটো নম্বর ওয়ান ছয় ডিসেম্বর বাবা সাহেব আম্বেদকরের মৃত্যু দিন এই দিনটাকে প্রত্যেকটা ভারতীয় মুসলিম হিন্দু দলিত আদিবাসী ধনী গরিব সবাই ভারতীয় বাবা সাহেব জন্য স্মরণ করত কেন বাবা সাহেব আমাদের জন্য কথা বলার রাইট সংবিধান দিয়ে গেছে তাই বাবা সাহেব আম্বেদকারকে সবাই ফলো করে তাই বাবা সাহেব আম্বেদকারের এই ছয় ডিসেম্বর থেকে কালিমা করার জন্য তথা কথিত দাঙ্গা বাজরা বড় প্রাণ করে ছয় ডিসেম্বরে বাবরি মসজিদকে শহীদ করলো যাতে করে পুরো পৃথিবীর কাছে বিশেষ করে ভারতের মুসলমান সমাজের কাছে এবং সম্প্রীতিমূলক মানুষের কাছে এই দিনটা একটা কালা দিন হয়ে যায় বাবা সাহেব আম্বেদকারকে অপমান অপদস্থ করারই একটা ষড়যন্ত্র কথা শুনলেন কথা শুনছেন দ্বিতীয় নম্বর চলে আসুন উনি উনিশশো বিরানব্বই কেন হল হিন্দু মা বাবা ভাই বোনেরা শুনবেন দূরে কাছে সোশ্যাল মিডিয়ায় যারা আছেন বিজেপিকে চিনতে শিখুন বিজেপি আসার পর থেকেই সুধা আওয়াজ হচ্ছে ভারতবর্ষে নাকি হিন্দু খাত্রে দু হাজার আগে ভারতবর্ষ হিন্দু খাতরাই ছিল না পাঁচশো বছরের ওপরে মুঘলদের শাসনে হিন্দুরা খাতরাই ছিল না কোনো সময় খাতরাই ছিল না এই দু হাজার চোদ্দ থেকে হিন্দু খাতরে মেহে সত্যি কথাই হিন্দু বিপদে আছে যদি বলেন কেন তার আজকে সোনু মন্দিরে রেল বিক্রি করে দিয়েছে কি বলে এয়ারপোর্ট বিক্রি করে দিয়েছে কারেন্ট বিক্রি করে দিয়েছে এলআইসি বিক্রি করে দিয়েছে এই সরকার আসার পরে দু কোটি চাকরি দিয়ে বলেছিল কেন্দ্র সরকার দিতে পারে রে এই সরকার আসার পরে এলআইসি বিক্রি করে দিল এলআইসিতে চাকরি করে কারা একশোর মধ্যে একশোটাই অমুসলিম ভাইরা চাকরি করে কেন এলআইসি সুদে ইসলামের চলে না রেল বিক্রি করে দিল রেলে হকারি করে কারা বেশিরভাগ আমার অমুসলিম ভাইয়েরা চাই তাদের আজকে সেখান থেকেও রুজি রুটি চলে গেল এই সরকার আসার পরে পুরো ভারতবাসী আজকে বিপদে আছে এ আমার হিন্দু ভাইদেরকে শ্রদ্ধা সাথে বলবো উনিশশো সালে এই বাবরি মসজিদকে যখন ভাঙা হয় ওই সময়ে উনিশশো উননব্বই উনআশি আশিতে একটা সাচার কমিটির মতো রিপোর্ট বেরিয়েছিল মন্ডল কমিটি মন্ডল কমিটি সাচার কমিটি যেমন দু হাজার পাঁচ ছয় বেরিয়েছে ওটা উনআশি আশিতে মন্ডল কমিটি সেই কমিটিটা রিপোর্ট যারা করেছে তারা বলছে হিন্দু সমাজের একটা বড় অংশ রুজি রুটিতে অর্থনীতিতে একদম ধ্বংসের দিকে তাই হিন্দু সমাজকে বাঁচাবার জন্য এই গরিব মানুষগুলোকে বাঁচাবার জন্য সাতাশ পার্সেন্ট সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছিল কিন্তু এই সাতাশ পার্সেন্ট সংরক্ষণকে তথাকথিত যারা হিন্দু দরদি আসছে এই বিজেপি হুকুমত কোনোভাবেই মেনে নিতে পারলো না তাই ধর্ম ধর্ম খেলা করবে বলে উনিশশো সালে বাবরি মসজিদ দেখিয়ে শহীদ করিয়ে ওই দিকে ভুলিয়ে দিল হিন্দু ভাইদের সাতাশ পার্সেন্টটা বন্ধ হয়ে গেল অতএ ভাবাতে চাইছি আমরা হিন্দু মুসলমান ধর্ম যাজ্জার উৎসব যাজ্জার দেশ সবার আপনারা বলুন ধর্ম যাজ্জার ধর্ম উৎসব যাজ্জার উৎসব যাজ্জার দেশটা সবার তাই দেশের স্বার্থে বলবো আজকে কেন্দ্র সরকার একটার পর একটা আইন তৈরি করছে কৃষকদের বিরুদ্ধে কালা কানুন তৈরি করেছিল কৃষক বন্ধুরা কে হিন্দুকে খ্রিস্টানকে দলিতকে পাঞ্জাবি দেখেনে তারা কৃষক একসাথে আন্দোলন করেছে কেন্দ্র সরকার তার আইনকে প্রত্যাখ্যান করতে বাধ্য হয়েছে তাই আমাদেরও উচিত হবে এই কালা কানুনের বিরুদ্ধে কে কোন দরবারে কে কোন সেলসিলা কার কি পছন্দ সব কিছু বলে দিয়ে সংবিধান বিরোধী এই কালাকানুনের বিরুদ্ধে আমাদেরকে এক হয়ে আন্দোলন করলে কেন্দ্র সরকার এই পথ বিল প্রত্যাখ্যান করতে চ্যালেঞ্জের সাথে বলছি বাধ্য হবে এই এক হয়ে আন্দোলন কর দরকার আছে না নয় জনগণ আন্দোলনের দরকার আছে না নয় কিন্তু তাদের সঙ্গে আন্দোলন নয় যারা এখনো আমার রাজ্যে ওয়াকাফকে লুটে রেখেছে কি বলুন ঠিক তো নাকি